ভিডিওতে আলোচনার বিষয় বিপরীতার্থক শব্দ। বিপরীতার্থক শব্দ পৃষ্ঠা 5। আমরা 4 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছিলাম 60টা শব্দ নিয়ে। আজকে আরও 15টা শব্দ এই ভিডিওতে দেওয়া হবে। ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। মূল শব্দ, বিপরীতার্থক শব্দ। 61 নম্বরেরটা দুর্জন, মূল শব্দ, বিপরীত শব্দ সজ্জন। 62 নম্বর দুর্বিনীত, বিপরীত শব্দ ভদ্র। 63 নম্বর ধৃষ্টতার বিপরীত শব্দ নম্রতা। 64 নম্বর ধবলের বিপরীত শব্দ কৃষ্ণ। 66 নম্বর ধ্বংসের বিপরীত শব্দ সৃষ্টি। 67 নম্বর নিরক্ষরের বিপরীত শব্দ স্বাক্ষর। 68 নম্বর নশ্বরের বিপরীত শব্দ অবিনশ্বর। 69 নম্বর নিরাকারের বিপরীত শব্দ সাকার। 70 নম্বর নিমীলিত বিপরীত শব্দ উন্মীলিত। 71 নম্বর নির্জনের বিপরীত শব্দ জনাকীর্ণ। 72 নম্বর পথের বিপরীত বিপথ। 73 নম্বর পশ্চাৎ শব্দের বিপরীত হলো পশ্চ। 74 নম্বর প্রয়াসের বিপরীত হলো কদাচিৎ। 75 নম্বর প্রতিযোগিতার বিপরীত হলো সহযোগী। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।